ওকা জবা নাকি? বাহ, কি সুন্দর। আর এটা হচ্ছে হলুদ, হলুদ হলুদ গোলাপ।
গোলাপ গাছ, এই একটা জবা, গোলাপ গাছ, জবা।
Good morning. আজকে ব্লগটা একটু দেরি করেই শুরু করছি। আর আজকে আর হাঁটতে যাওয়া হয়নি, কারণ ঘুমটা একটু লেট করেই ঘুমটা ভেঙেছে। তখন এখন 8টা বাজে, ঘুমিয়ে পড়েছি। আসলে ক্লান্ত ছিলাম, ঘুমিয়ে পড়েছি। তো আজকে বেশ রোদ উঠেছে বাইরে। আর আজকে মা কাজে লেগে পড়েছে। মা আজকে খুব সকাল সকাল উঠেছে আজকে, মানে একটু এখন উঠে দেখছি মা পাশে নেই। তো কি করছো?
এই যে জামা কাপড় কেচেছিলাম, কেচে মেলে দিয়েছি, আর এখন একটুখানি শুকিয়ে নিয়ে আসলাম। তো আজকে রোদ ছিল বলে তাড়াতাড়ি শুকিয়ে গেছে, কারণ কেচেছি কালকে কিছুটা রাত্রে কেচেছি, আজকে সকালে অল্প হালকা জামা কাপড় কেচেছি। কিন্তু আজকে একটা কাণ্ডই হয়েছে, চা খেয়ে ভাত বসিয়ে গেছি,
কি কাণ্ড?
ভাত, হ্যাঁ ভাত হতে হতে ওই গ্যাস চলে গেছে,
কি কাণ্ড? যা, কি হবে?
রান্না বন্ধ।
কি খাবো?
খাবি না?
ওমা,
না খেলে কি হয়? হ্যাঁ, একটা দিন উপোস থাকবি।
এ আবার কি?
রোজ তো রান্না করি, রোজ অনেক অনেক রান্না করি। আজকে ওই জন্য কাকিমা বললো যে তুমি আমার গ্যাসের মধ্যেই একটু ভাত করে নাও, আর একটু আজকে একটা কিছু ভাজাভুজি করে দেবো, ব্যাস ওই দিয়ে খেয়ে নিবি। আর কি,
এ বাবা,
একটা পাতা বাটা করে দেবো, সেই দিয়ে খেয়ে নিবি, যখন যেমন তখন তেমন। সেটাই তো, কি অসুবিধা আছে, খাওয়া যায় না? সেই দিয়ে খাওয়া যায়, একদিন হতেই পারে। হ্যাঁ, এখন তুই হয়তো বলতে পারিস মা ইন্ডাকশানে করো না, ইন্ডাকশানে সব কিছু করবো না।
হ্যাঁ, ইন্ডাকশন তো আছে। হ্যাঁ, ঠিক বলেছো, নিজেই উত্তর দিয়ে দিলে।
হ্যাঁ বলতেই পারিস, কারণ তোদের ব্যাপার তো, খাওয়ার জন্য সব বলতে পারিস, কিন্তু করবো না।
হ্যাঁ
কেন করব? হ্যাঁ ওটা আছে, ঠিক আছে, ওটা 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 বিপদের জন্য আছে, টুকিটাকি করব, কিন্তু না, একদিন তোদের জব্দ করা উচিত।
বলো, আমাদের জব্দ করার জন্য এত কিছু করছো।
চলে গেছে, চলে গেছে, হ্যাঁ, কিচ্ছু করার নেই। গ্যাস থাকলে আমার সুবিধা। হ্যাঁ, ইন্ডাকশানও ঠিক আছে, সে টুকটাক জিনিস হয়তো ইয়ে। তা কাকিমা বললো না না দরকার নেই, তুমি আমার এখন গ্যাস ফাঁকা আছে, তুমি ভাত হতে হতে তুমি ভাতটা করে নাও। তা কাকিমার গ্যাসে এখন ভাত হচ্ছে।
আচ্ছা,
বোঝা গেছে?
দুঃসংবাদ,
এটাকে দুঃসংবাদ বলছিস?
সকাল সকাল দুঃসংবাদ।
খাওয়া বন্ধ আজকে। আর আমিও আজকে ফ্রি হয়ে যাব, আমারও একটু রেস্টের দরকার, বুঝতে পেরেছিস? সেই জন্য আজকে আমি রেস্ট নেব।
আচ্ছা,
তো ফুলকপির পকোড়া করার জন্য এই ব্যাটার বানিয়ে নিলাম। এই যে আমার জায়ের ঘরে এসেছি, এ দেখো পিছনে আমার যা, এ এখন রান্না করতে এসেছি। তো আজকে এই জায়ের ঘরেই রান্না বান্না হবে, কিছু আর করার নেই।
আজকে আমাদের লাঞ্চ মেনু দেখলে তোমাদের রিয়াকশান কি হবে আমি জানি না, কিন্তু আমার রিয়াকশান মিক্সড। তো তোমাদের লাঞ্চ মেনুটা দেখিয়ে দিই। আজকে সেরকম রান্না হয়নি। ভাত, থানকুনি পাটা আর এই ফুলকপির বড়া আমার প্রচণ্ড ফেভারিট। আর থানকুনি পাতা আমি কোনোদিন খাইনি আগে, আজকে প্রথমবার খাবো। হয়তো পরিমাণটা দেখে তোমরা অবাক হচ্ছ যে তিনজনে মনে এইটুকু পরিমাণ খাবো, কিন্তু আরও রয়েছে, এইটুকু রেখে গেছে, তাই জন্য তোমাদের দেখিয়ে দিলাম। কিন্তু আজকে প্রথমবার খাবো, কীরকম ব্যাপারটা খেতে আমি জানি না, কিন্তু বাবার কাছে যেটুকু শুনলাম যে বাবা বলছে হেভি খেতে নাকি। তো হেভি যখন বাবা বলছে তার মানে হেভি খেতে হবে। আর ফুলকপি বড়া তো আমার হেভি ফেভারিট। তো এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু। তো বাবা চলে এসছে কাজ থেকে, এসে স্নান টান করে নিয়েছে। বাট বাবা বলছে ঘি লাগবে, তাই তো মা?
না, বাবা বলছে এইরকম রান্না কেন? তো এইরকম রান্না যখন যেরকম তখন তেমন, প্রত্যেক দিনই তো 4-5 তরকারি রান্না হয়, তো একদিন কি এইভাবে খাওয়া যায় না?
খাবো আর কি করবো, খেতেই হবে, খাওয়া ছাড়া গতি আছে?
কেন? তাহলে তো মনে হতো হচ্ছে খুব বিরক্ত হচ্ছ, কিন্তু বিরক্ত হলে কিছু করার নেই।
বিরক্ত আর কি আছে,
গ্যাসে খবর দিতে হবে, গ্যাসে খবর দাও, রাঁধবো।
গ্যাসে খবর দেওয়া আছে।
কখন আবার গ্যাসে খবর দিলে? গ্যাসওয়ালা তো সামনে দিয়ে চলে গেল। আমি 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 তো দেখলাম না কখন গ্যাসে খবর দিলে। তো চলো, আসলে এই যে ঘিটাও কম, আসলে ঘি খাওয়া হয় না তো খুব একটা, সেই জন্য ঘি আনিও না। আজকে আজকে বাবার মেয়ের মুখ ভার রান্না করিনি বলে, হ্যাঁ বেশ করেছি বলো।
না না, গ্যাসে খবর দেওয়া আছে। না।
হ্যাঁ, একদিন এরকম ভাবে শাস্তি দেওয়া উচিত, তাই না? ঠিক। আমার তো দারুণ ফাটাফাটি ফুলকপি না, হেভি হেভি। এবারে শীতকালে ফুলকপি করাই হয়নি, মানে ফুলকপির পকোড়া বলো বা বড়া বলো যাই বলো, করাই হয়নি। আমাদের বাড়িতে খুব খেত, আমার বাবা মা ভাই আমি সবাই খুব ভালোবাসে। আমার মা করবেই করবে, মানে সারা শীতটাই ফুলকপি পারলে বড়া করতো জানো, আমাদের বাড়িতে এরকম। তো এখন পায়েলকেও একটু ঘি দেওয়া যাক, কি করা যাবে আজকে এরকম ভাবে খাওয়া।
না না, আমি ঘি খাবো না।
ঘি খাবি না? আচ্ছা, তো তুমি নাও, আর কি করবে।
নেবো আমি, রাখো।
আচ্ছা ঠিক আছে, তোমরা নেবে।
তো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভিডিওর যদি কিছু তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিও, এবং কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা আমাদেরকে জানিও। এবং এখনও যদি আমাদের জীবনকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে ভিডিওগুলো যদি ভালো লাগছে তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের পরিবারের একজন হয়ে আমাদের সাথে জুড়ে থেকো। টাটা, আর একটা ভিডিও নিয়ে নেক্সটে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য দেখতে থাকো আমাদের জীবন। টাটা।